ফ্যাসিবাদী শক্তির হাত থেকে গণমাধ্যম পুরোপুরি মুক্ত নয়, অভিযোগ তারেক রহমানের। তারেক রহমানের এমন বক্তব্যের কারণ কি? প্রথমত পটভূমিটা একটু বলে নেওয়া ভালো। ষোলোই জুন, এটা এই এই বিবৃতিটা ষোলোই জুনকে উপলক্ষ করে, আজকে ষোলোই জুন। ষোলোই জুন কি? ষোলোই জুন হলো শেখ মুজিব যখন বাকশাল ঘোষণা করেছিলেন পঁচিশে জানুয়ারি, সংবিধানের চতুর্থ সংশোধনীটা এনেছিলেন উনি তৎকালীন সংসদের পঁচিশে জানুয়ারি। তারই সাকসেসিভ আরও যেসব ঘোষণা উনি দিয়েছিলেন তাতে ষোলোই জুন উনি সবগুলো পত্রিকা নিষিদ্ধ করে দিয়ে কেবল চারটা পত্রিকা রেখেছিলেন এবং চারটাই সরকারি পত্রিকা। সেই হিসাবে উনি বিবৃতি দিয়েছেন ষোলোই জুন উপলক্ষে। এবং ষোলোই জুন উপলক্ষে সাধারণত আমাদের এখানে যতগুলো প্রেস রিলেটেড সমিতি আছে, মালিক মানে সাংবাদিক সমিতি আর কি, তারা এই দিনটা নিয়ে অন্তত একটা বিবৃতি তো দেয়, দু চারটে স্টেটমেন্টও দেখি, একটা রেগুলার একটা সভা হয় তাদের, মানে এক ধরনের একটা অনুষ্ঠান করতে হয় তাই তারা করে। এবং সেই ধরনের অনুষ্ঠানে রেগুলার যে বক্তব্যটা দিয়ে আসছে গত প্রায় পঁচাত্তর সালের পর থেকে আজ পর্যন্ত, গণতন্ত্র লুপ্ত পেয়েছিল। একটা ব্যাখ্যা বিএনপিকে খুবই আখাস্তা ব্যাখ্যা, মূল শব্দটা থাকে গণতন্ত্র, এটা সবচেয়ে ফাঁকিবাজি শব্দ। ফাঁকিবাজি শুধু আমাদেরকে দেয় এটা না, পাবলিককে দেয় এটা না, ও নিজেকেও ফাঁকি দেয় আসলে। ইদানিং ফখরুদ্দিন ফখরুল মির্জা ফখরুল বেশি শব্দ ইউজ করছে গণতন্ত্র, গণতন্ত্র, গণতন্ত্র। কেউ গণতন্ত্র বললে কি বুঝবেন আপনারা? কেউ যদি এরকম গণতন্ত্রের বেশি বলতে থাকে তাহলে বুঝবেন যে সে রাষ্ট্রের কোনো ধরনের সংস্কার করবে না। সে হাসিনা যেভাবে রাষ্ট্র চালাইছে, যেই সংবিধান, যে আইন দিয়ে যা কিছু করছে, ওটাই সে বজায় রাখতে চায়। আর গণতন্ত্র বলতে চায় মুখে, গণতন্ত্র মানে হলো তার কাছে নির্বাচন। গণতন্ত্রের জন্য এটা করছে মানে আমরা নির্বাচনের জন্য এটা করতেছে, এটা বুঝতে হবে। সো এই গণতন্ত্র শব্দটাই আনা হয়েছে। বলা হয়েছিল বাকশাল কথাটার অর্থ হলো এই যে চারটা পত্রিকা বন্ধ করে দেওয়া, বাক ব্যক্তির স্বাধীনতা বন্ধ। বাক ব্যক্তির স্বাধীনতা এত পরিষ্কার করে বলে না, চারটা পত্রিকা বন্ধ করে দেওয়া এটা হচ্ছে বাকশাল না, এটা একটা গার্বেজ অর্থ। কেউই বুঝে নাই, বুঝায় তো চেষ্টাও করে নাই বিএনপি কোনোদিন। অবশ্যই এই ধরনের পরিস্থিতি তৈরি করার পিছনে মূলত দায়ী কমিউনিস্টরা, কারণ তাদের কাছে এটা পরিষ্কার না আসলে বাকশাল কি করছিল তারা। এমনিতেই বাংলাদেশের কমিউনিস্টরা বিশেষ করে সিপিবির সাপোর্টে বাকশাল হয়েছিল।
ফলে এমনিতেও তারা তো বেদিশ একটা, কি বলে কি করে কোনো তাল ঠিকানা নেই। বামপন্থী ডানপন্থী বলে একটা ভাগ করছে তারা, তারা হলো বামপন্থী, ফলে বামপন্থীরা যা করে সব জায়েজ, সব বৈধ এবং সবই সঠিক, এ হচ্ছে তার ধারণা। মূল ঘটনা যেটা ঘটেছিল চৌথ চতুর্থ সংশোধনীতে, সেটা হলো বাহাত্তরের সংবিধানকে নাকচ করে দেওয়া হয়েছিল। এই যে আমি আবার এটা কোন ব্যাখ্যা দিলাম, এ তো এই ব্যাখ্যা তো আগে শুনে নেয় অনেকে, মানে বিএনপির লোকেরা, বিএনপির কোনো নেতা এর আগে কখনো এইসব দিক থেকে কোনো ব্যাখ্যা দিয়েছেন আমার জানা নেই। কেন এটা বলছি আমি? এইটা বাংলাদেশে কোনো রাজনৈতিক দল, ওই যে গণতন্ত্রী রাজনৈতিক দল কেউ বলে নাই, এটা বুঝেও নাই, নিজেও বুঝে নাই, আমাদেরকেও বলে নাই যে আসলে চতুর্থ সংশোধনীতে মূল আঘাতটা কি করছিল, যার কারণে আমি দাবি করতেছি এর ভিতর দিয়ে বাহাত্তরের কনস্টিটিউশনটাই নষ্ট ইয়ে করে দেওয়া হয়েছিল, নাল অ্যান্ড ভয়েড করে দেওয়া হয়েছিল। সেটা কি? সেটা হলো যে আমাদের কনস্টিটিউশনে রিট করার অধিকার, রিট করার অধিকার মানে রিট কেন করতে হয়? মূলত রিট করতে হয় কনস্টিটিউশনে যে নাগরিক অধিকার দেওয়া আছে, সরকার যদি নাগরিক অধিকার ভায়োলেট করে ফেলে তাহলে কি হবে? খোদ সরকারই যদি করে তাহলে কি হবে? তার প্রতিকার হিসেবে কনস্টিটিউশনে দুই জায়গাতে এর প্রতিকার দেওয়া আছে। একটা দেওয়া আছে যে নাগরিক এটা নিয়ে আদালতে যাবে, গিয়ে রিট করবে যে আমার কনস্টিটিউশনে আমাকে যে অধিকার দেওয়া আছে সে অধিকার ভায়োলেট করা হয়েছে, আমার মৌলিক অধিকার ভায়োলেট করা হয়েছে, আদালত তুমি এটা দেখো এবং তুমি যে আইন দিয়ে এটা ভায়োলেট করা হচ্ছে ওই আইনকে নাল অ্যান্ড ভয়েড করে দাও। এই ক্ষমতা আদালতের আছে। এইটি আমাদের মৌলিক অধিকার বিষয়ক যতগুলো আইন আছে, যতগুলো অনুচ্ছেদ আছে তার সাথে রিলেটেড। এর যে কোনো একটা ভায়োলেট হলে পরে নাগরিক রিট করতে যেতে পারে। তাহলে রিট করার দরকার হয় এই জন্য নাগরিক যখন প্রোটেকশন চায় তার নাগরিক অধিকার নিয়ে, এবং সরকার যখন নাগরিক অধিকারকে ভায়োলেট করে, তাহলে এগুলো একটা দিক থেকে দেখলাম, নাগরিকের দিক থেকে তার কি করা আছে প্রতিকার ক্ষেত্রে, প্রতিকার পাওয়ার ক্ষেত্রে। সেকেন্ড যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, একশো দুই ধারা। একশো দুই ধারা আদালতকেও রাইট দেওয়া আছে, কথা খেয়াল রাখেন, শুধু তো এটা বললেই তো হইতো, নাগরিক রিট করলে তো আদালত শুনতে বাধ্য, অত করলে তো হইতো না। কনস্টিটিউশন আরো প্রোটেকশন দেওয়া ছিল, মূল কনস্টিটিউশনের কথা বলছি আমি। একশো দুই ধারা একটা আছে, একশো দুই ধারা লেখা আছে হাই আদালতের, উচ্চ আদালতের একটা রাইট, অধিকার আছে যে রিট শুনবার, মানে যাতে কোনো আর দুই ধরনের মানে করার সুযোগ না থাকে, সেই জন্য এটা পরিষ্কার করে দেওয়া আছে একশো দুই ধারা। মনোযোগ দিয়ে পড়বেন যারা যারা কনস্টিটিউশন বুঝতে চান। একশো দুই ধারায় বলা আছে আদালতের অধিকার আছে, অধিকার অধিকার আছে একশো দুই ধারা অনুযায়ী যে কোনো পাবলিক নাগরিক যদি রিট করে এই রিট শোনার অধিকার আছে। ফলে শেখ মুজিব বাকশাল চালু করে সে আসলে নাগরিক অধিকার খর্ব করে দিয়েছিল। এইটা খর্ব যাতে না করতে পারে তারই প্রোটেকশন ছিল একশো দুই ধারায়। এই দুইটাকেই এই যে মৌলিক অধিকারের ভিতরে লেখা আছে যেটা, যা নাগরিক রিট করতে পারে, আর আদালতের ক্ষেত্রে অধিকার দেওয়া আছে একশো দুই ধারায় যে আদালতে শুনতে অধিকার হোল্ড করে। এই দুটা জায়গাতেই বন্ধ করে দেওয়া হয়েছিল চতুর্থ সংশোধনীতে। আবার সার কথা বলে দিচ্ছি আমি, তার মানে চতুর্থ সংশোধনীর সার কথা হলো নাগরিক রিট করতে পারবে না, কিসের জন্য? তার মৌলিক অধিকার খর্ব হলে। That is the root, that is the original. তাহলে কি হলো আসলে? তাহলে নাগরিকের যদি রিট করার অধিকার না থাকে, তার মৌলিক অধিকার খর্ব হলে যদি কিছুই বলার সুযোগ না থাকে, অধিকারও যদি না থাকে, আদালতকে যদি অধিকারটা কেড়ে নেওয়া হয়, তাহলে কি হলো? এটা তো কোনো কনস্টিটিউশনই না। এবার কি বোঝা গেছে চতুর্থ সংশোধনী কি আসলে? কেন চতুর্থ সংশোধনী থেকে বলতেছি যেটা বাহাত্তর কনস্টিটিউশনকেই কমপ্লিটলি নাল অ্যান্ড ভয়েড করে দেওয়া হয়েছে। শেখ মুজিব যা ইচ্ছা তাই করতে পারবে, এখানে কনস্টিটিউশন বলতে তো আসলে কিছু নাই। সরকার যদি কনস্টিটিউশন ভায়োলেট করে তাহলে সরকারের বিরুদ্ধে কিছু করার সুযোগ নেই, নাগরিকের কিছু করার সুযোগ নেই। এইসব আলোচনা বাদ দিয়ে দেখেন প্রসঙ্গটা আমরা কিন্তু করছি আজকে ষোলোই জুন পালন উপলক্ষে। কেন চারটা পত্রিকা, এই যে চারটা পত্রিকা বন্ধ রিডিউস করা হয়েছিল, তাহলে গণতন্ত্র হ্যাম্পার হয়েছে। এই ব্যাখ্যা শুনতে শুনতে আমাদের কান ঝাড়া পালা। নান অফ দেম, কোনো একটা রাজনীতিবিদ এই কথা বলে নাই, আমাদেরকে বলতে পারে নাই, জানে না, খুঁজে নাই, বুঝেও না যে নাগরিকের মৌলিক অধিকার যদি নাই করে দেয় রাষ্ট্র, তাহলে এই রাষ্ট্রের কোনো কনস্টিটিউশন আর নাই, থাকে না, এই রাষ্ট্রই নেই আর। এটা গণতন্ত্রের মামলা না, রিপাবলিকের মামলা। জনগণ শব্দটার মুখ্য মৌলিক জায়গাটা হলো এটা। নাগরিকের যদি কোনো অধিকারই না থাকে তাহলে রাষ্ট্র বানানোর দরকার কি? এইটাই নষ্ট করা হয়েছিল। এবং এটাকে ষোলো বছর, ষোলো বছর মানে কত ষোলো বছর গেছে এখন দেখেন, পঁচাত্তর সালের পর থেকে এই আমরা গান শুনতে ছিল, ষোলো জন আসলে আমরা গান দিই, আ সংবাদপত্রের স্বাধীনতা। এরা না রাষ্ট্র বুঝে, না কমিউনিস্ট রাষ্ট্র বুঝে, না যারা সকল রাইটিস্ট, যারা গণতন্ত্রবাদী তারা বোঝে। কারণ তাদের কাছে জিনিসটা সেলফ ইলেকশন, ইলেকশন তো আমরা ক্ষমতা যাই লুটে উঠে খাই, সিম্পল। এর বাইরে তাদের কাছে গণতন্ত্র দিয়া, এই গণতন্ত্র দিয়ে এই এই চোরামিগুলাকে তারা ঢাকে। এর বাইরে তারা আর কোনো অর্থ, রাষ্ট্রের আর কোনো অর্থ, কনস্টিটিউশনে আর কোনো অর্থ তারা করতে চায় না, করতে দিবে না তাদেরকে। সো এনিওয়ে, তাহলে ষোলোই জুনে তারেক সাহেবের এই বিবৃতিটার অর্থ আমি কি করলাম দেখেন। এটা সিম্পলি একটা ষোলোই জুনের মামলা না। এই যে ষোলোই জুনের মামলা দিয়ে আপনি তো আসলে শেখ মুজিবের আকামটাকে জাস্টিফাই করে দিচ্ছেন। আসলে সে কত বড় আকাম করছে দেখেন, হোল কনস্টিটিউশনটাই বাতিল করে দিচ্ছে সে। আর বাহাত্তর কনস্টিটিউশন শুনলে আমাদের নাকের জলে চোখের জলে প্রগতিশীলদের তারা স্নান করে ফেলায়, গোসল করে ফেলায়, তারা কত দুঃখ পাইছে।
বাহাত্তরের কনস্টিটিউশন যেটা বাইবেল, তাই বাহাত্তর কনস্টিটিউশনের খুন করছে কে? খোদ শেখ মুজিব, খোদ প্রগতিশীলরা, খোদ কমিউনিস্টরা এটাকে ইয়ে করছে। আর এটারই পূজা করছে আসলে এই সকল বিএনপি টাইপের সংগঠনগুলো। কেউ আমাদেরকে বলতে পারে না যে বাহাত্তরের কনস্টিটিউশন ভায়োলেট করে চতুর্থ সংশোধনী দিয়ে মূল কনস্টিটিউশনটাই, মূল রাষ্ট্রটাকে কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। আসলে নাগরিকের রিট করার অধিকার না থাকলে মানে কি? আসলে নাগরিক কোনোই অধিকার নেই। অধিকার থাকলেও এই অধিকার নিয়ে আমি কার কাছে যাব? কোর্টের কাছে যাওয়ার তো কোনো সুযোগ নাই আর। তাহলে এটাই হলো আসলে ষোলোই জুনের মূল তাৎপর্য। এইসব সংবাদপত্রের স্বাধীনতা ছিল কি ছিল না, এইসব দিয়ে কাভার দিয়ে কোনো লাভ নেই। রুট কথাটা সবাইকে মনে রাখতে হবে। ষোলোই জুনের আসল তাৎপর্য হলো এটা কনস্টিটিউশনালি আমাদেরকে মেরে ফেলা হয়েছিল, বাংলাদেশে কোনো কনস্টিটিউশন নাই, বাহাত্তর কনস্টিটিউশনে মৃত্যু ঘটছিল। Thank you.